প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব মরিচের একটি নতুন জাত নিয়ে। তো দেখেন আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি অনেক ছোট, বাট এখানে প্রচুর পরিমাণে মরিচ। দেখেন এটি একটি দেশি জাতের মরিচ, যাকে অনেকে উল্টা মরিচ বলে আর কি, কারণ এই সব জাতের মরিচ নিচের দিকে আসে, আর এই জাতের মরিচের বৈশিষ্ট্য হচ্ছে এরা উপরের দিকে ধরবে। দেখেন একটি কুশিতে পাঁচটি বা ছয়টি মরিচ, দেখেন এখানে পাঁচটা, নিচে আরেকটা ছোট। তো দেখেন কি পরিমাণে মরিচ আসছে। তো এই মরিচের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রচুর ঝাঁঝযুক্ত একটি মরিচ এবং ছোট অবস্থায় প্রচুর পরিমাণে মরিচ আসে। দেখেন ডালে ডালে মরিচ। তো আপনারা চাইলে এই বর্ষা মৌসুমে এই জাতের মরিচ চাষ করে লাভবান হতে পারেন। তো এখন এই জাতের মরিচের বাজার মূল্য অনেক বেশি, পার কেজি প্রায় দু থেকে আড়াইশো টাকা। তো ছোট একটি গাছ দেখেন কি পরিমাণে মরিচ আসছে, মানে ভাবাই যায় না আর কি। তো এই জাতের মরিচ আপনারা চাষ করতে পারেন। যারা এই জাতের মরিচ চাষ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।